গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি ঘুম থেকে উঠে গিয়ে ছাদে ফুল গাছে জল দিয়ে এসেছি, ব্রাশ করে নিয়েছি, বেসিনটা একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আজকে রোববার আমার অনেক টুকটাক কাজ থাকে। বিছনাটা তো তুলে ফেলি, বিছনাটা তো অবস্থা বুঝতেই পেরেছো। তাহলে বিছনাটা আমাদেরকে তুলে নিয়ে কমপ্লিট করে দেখাচ্ছি। চলো বন্ধুরা, গুছিয়ে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে গুছানো হয়ে গেছে। যাই হোক, ভাববে দিদিভাই তুমি চুল খুলে রেখেছো কেন সকালবেলায়? আমি চুলটাকে আঁচড়িয়ে নিয়ে শ্যাম্পু করতে যাবো। আঁচড়িয়ে নিয়ে শ্যাম্পু করতে গেলে যে জট থাকে চুলটা একটু কম উঠবে, তার জন্য আগে ফ্রেশ করে ভালো করে আঁচড়িয়ে নিই, তারপরে স্নানে যাই। বন্ধুরা অনেক কাজ সেরে স্নান করে এসেছি, শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। ওয়াশিং মেশিনে বেড কাভার ছিল, সব বেড কাভারগুলো দিয়ে দিয়েছি, 4-5টা বেড কাভার একবারে দিয়ে দিয়েছি। চলো হচ্ছে ওয়াশিং মেশিনে কাচা। আমি হাতে টুকটাক করে তোমার বাথরুম ফাথরুম পরিষ্কার করে একদম ফ্রেশ হয়ে স্নান হয়ে চলে এসেছি মাথা ঘষে। এখন যাবো একটু ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপর সিঁদুর পরবো। ছাদের থেকে ফুল নিয়ে এসেছি, দেখো ফুল, গাছের ফুল দেখো, তাও আজকে কম ফুটেছে, অনেক রকমের ফুল ফোটে। তোমাদের গাছগুলোকেও শেয়ার করব, নিশ্চয়ই গাছও তোমাদেরকে শেয়ার করব, কী কী গাছ আছে না আছে। তবে চলো, এই দেখো আমার ঠাকুর সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তাহলে আমি পুজোটা দিয়ে নিই, পুজোটা দেওয়া হয়ে গেলে রান্নাঘরে যাব, এক এক করে কাজ করব আর এক এক করে তোমাদেরকে শেয়ার করতে থাকবো। আমরা খেতেই বসে, আমরা তিনজনই খাবো, পূর্ণিমা, আমি, তোমাদের দাদা ভাই। আজকে ডাইনিং টেবিলেই বসে পড়লাম। তাই চলো, চিলি চিকেন, চাটনি, রাইস আর স্যালাডের ভেতরে পেঁয়াজ নিয়েছি, আর কিছু খেয়ে নিই, পরে তোমাদেরকে শেয়ার করবো। দেখো এখানে তো রয়েছে মোটামুটি কিছু গাছ, এই যে জবা ফুল গাছ, বেল ফুল, থোকা টগর, তোমার দেখেছো রক্ত জবা বলে এটা, পঞ্চ জবা, এটা খুব লাল, এটাও থোকা টগর, এটি প্লেন টগর, এই যে।
বেলফুল, কুমড়ো গাছ। বাগানে জলের টবটা দেখো,
আর এই দেখো আমার গাছের টবগুলো দেখেছো, গাছের টব হয়েছে, এটা হয়েছে দোতলার ওপরে, এই টবটা এভাবে করা। আর তিনতলার ওপরে যেটা রয়েছে সেটা তোমার হয়েছে বসানো।
জল বেশি হলে বেরিয়ে যাবে।
এই টবটা আমার অ্যাকচুয়ালি ছিল, এই জন্য ছাদ দেওয়া নেই, দেখেছো পুরো খোলা, ওপরটা দেখেছো পুরো ছাদ দেওয়া, কিন্তু এই জায়গাটা নেই, এই গাছের জন্য রেখেছি। দাদাভাই এরা বেশি বোঝে, মানে বেশি হেভি বোঝা মানুষ, তার জন্য একদম তিনতলার উপরে উঠিয়েছে। এখানে হিটকাচ্ছে দেখেছো, বেশি বোঝা মানুষ। আমি বললাম এখানটায় রাখ, ওখানটা কি হয় একবেলা রোদ না, মানে রোদ না, এত রোদের তাপ, একবেলা জল না দিলে অবস্থা খারাপ হয়ে যায়। আর এটাই ডিপ, দেখো সকালে জল দিলে এখনও ভেজা পুরো মাটিটা, দেখো দেখেছো পুরো ভেজা। আর ওখানটায় এতটাই সে জলটা পুরো একদম টেনে নেয়, কোনো জল নেয় না। এটা অনেকটা ডিপ করে করা, বুঝতে পেরেছো বন্ধুরা? এই দেখো আবার এই যে পাইপগুলো লাগানো হয়েছে যেন কম জলটা বেরোয়, মানে জল বেরাবে, বেশি এক্সেস হয়ে গেলে বেরাবে, অল্প বেরাবে। তাই এখানে পুরো ভেজা, আর ওখানটায় খুব অসুবিধাই হয়। যাই হোক, দাদাভাই যত্ন করে দেয় আমার গাছের, খুব যত্ন করে দেয়, এখন করে দেয়, আগে করতো না, তাও একটা গাছে করেছিল আমার দাদা আর দাদাভাই। তাই দেখো টুকটুক করে ঘুরছে করছে। চলো ছাদে গাছও দেখাবো। ছাদে চলে এসেছি, ছাদ শেয়ার করি। দেখেছো দেখো ছাদে কত গাছ, দেখেছো একটা গোলাপ গাছ, এই দেখো দেখো বন্ধু পুরো ছাদ জুড়ে গন্ধরাজ লেবু দুটো গাছ আছে, অনেক জবা ফুল গাছ, পাতিলেবু গাছ, অনেক গাছ আছে, লঙ্কা গাছ, মোটামুটি অনেক গাছই রয়েছে ছাদে। এখানে একদিন জল না দিলে পুরো গাছের বারোটা বেজে বসে থাকে। অনেক কালারের জবা ফুল হয়, তোমাদের নিশ্চয়ই শেয়ার করে ফুটবেন, দেখাই তো নিশ্চয়ই দেখিয়েছো, মানে দেখাই তো রোজই যতটাই ফোটে বা পুজো করি, অনেক রকমের ফুল ফোটে। তো চলো এবার নিচে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি তো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়ে এসেছি, এটা তোমাদের দেখানো অনেক ফুল গাছগুলো দেখলে দেখে আসলাম, যেটা জল দেওয়া জল দিয়ে আসলাম। যাই হোক, ছেলে চা করুন, তা আমি আর ছেলে চা খেয়ে নিই। মাঝে এসছে, ও শুয়ে আছে, ছেলেটা ঘুমাচ্ছে, ঘুমাক, তারপর ওদেরকে চা দেবো। তো চাটা আমি খেয়ে নিই, ছেলে বানিয়েছে। আর জ্বরটা তো হয়েছে বন্ধুরা, আমি তো ওষুধ এনে খেয়ে নিয়েছিলাম, ডাক্তারখানে মানে ডাক্তারের কাছে যাইনি, দাদাভাই অনেকবার আমাকে বলেছে। এবার ওষুধটা খাওয়াতে আমার কি হয়েছে, ঠান্ডাটা পুরো বসে গেছে, বসে যাওয়াতে এখন এরকম প্রবলেম হচ্ছে আমি শুতেই পারছি না, খুব কাশি হচ্ছে আর খুব এখানটা একটা কষ্ট হচ্ছে, মানে শরীরটা খুব মানে জ্বরটা হয়ে যাওয়ার পর যে কী হয়ে যায়, শরীর খুব দুর্বল হয়ে যায়। তাই চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে। আয় পূর্ণিমা, পূর্ণিমা উঠে গেছে, চলে আসছে, পূর্ণিমাকে চা দিয়ে দিই। হয়েছে তো চলে গেছে পূর্ণিমা, তাহলে আমি চা ফা খেয়ে চলে গেল যে না মাসি আর থাকা যাবে না, এখন চলে যাই, আবার পরে অন্যদিন আসবো। বললাম ঠিক আছে চলো, আবার আসা হবে, আবার গল্প হবে, একসঙ্গে অনেকটা সময় কাটানো হবে। যাই হোক, এখন তাহলে বসে আমি একটুখানি টিভি দেখে নিই। আর তোমার রাতে তো রান্না আছে, রাতে এখন কিছু আপাতত করব না, তবে দেখছি করলে তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তাহলে একটু টিভি দেখে পরে যখন রাতে ডিনার করবো তবে শেয়ার করবো। তাহলে বন্ধুরা আমার রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, মানে শেয়ার করা হয়নি। শেয়ার করা হয়নি বলতে সেই রাইস চিলি চিকেন আমি আর কিছু করিনি, তার জন্য তোমাদেরকে শেয়ার করা হয়নি। তাহলে চলো রাতে তো ডিনার করে আমি চলে এসেছি বেডরুমে, দাদাভাইরা টিভি দেখছে। আর আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমে দাদাভাই খবর দেখে, এসেই হয়তো চালাবে খবরটা। তো চলো, গুড নাইট, বাই।